অক্সিজেন দামি এক নেয়ামত, তবে সবচাইতে দামি নেয়ামত নয়। সবচাইতে দামি নেয়ামত হলো ঈমান। কি একটু জবান খুলে বলেন তো, সবচাইতে দামি নেয়ামত ঈমান। এর চাইতে দামি নেয়ামত আর কোনো কিছুই হতে পারে না। আল্লাহ তাআলা সাথে সাথে আরো কিছু দামি নেয়ামত আমাদেরকে দান করেছেন। যেমন আল্লাহ প্রদত্ত দামি নেয়ামতগুলোর মধ্যে অন্যতম একটি দামি নেয়ামত হলো আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারা, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপরে বিশেষ অনুগ্রহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য আমাদের নবীকে বিশেষ অনুগ্রহ হিসাবে অভিহিত করেছেন। তিনি তো এমন এক নবী, যেই নবীকে শুধু আমরাই ভালোবাসি তা নয়, বরং ওই নবীও তার উম্মতকে সর্বোচ্চ ভালোবাসে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বিশেষ করে মুমিনদের জন্য নবীকে বিশেষ অনুগ্রহ হিসাবে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের উপর আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ যে ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তিনি তাদের মধ্য থেকে তাদের জন্য একজন রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা যদিও মুমিনদের জন্য নবীকে বিশেষ অনুগ্রহ হিসাবে অভিহিত করেছেন, তথাপি নবীজির কারণে উপকৃত শুধু মুমিনরা হয়েছে বা হবে বা হয় এমনটা নয়, বরং নবীজির কারণে গোটা পৃথিবীর সব মাখলুক, কাফেররা সহ সকলেই নবীজির কারণে উপকৃত হয়েছে, হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হতে থাকবে। নবীজির উপস্থিতিতে যেমন কাফেররা নবীজির কারণে কঠিন শাস্তি থেকে বেঁচে গিয়েছে, বর্তমানেও বাঁচতেছে, কিয়ামত পর্যন্ত নবীজির কারণেই তারা কঠিন শাস্তি থেকে বেঁচে থাকবে। হাদিস থেকে শোনাই আপনাদের, আবু জেহেল একদিন নবীজির সামনে এসে নবীজিকে শোনায়া শোনায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে। আবু জেহেল আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, সত্যই যদি আপনি মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করে থাকেন, তাহলে আমাদের উপরে কঠিন শাস্তি বর্ষণ করেন, পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। নবীজিকে শোনায়া শোনায়া আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে। প্রথম প্রশ্ন হলো, আবু জেহেল কি আল্লাহ তাআলাকে বিশ্বাস করতো নাকি? বলে, হ্যাঁ করতো।
আবু জেহেল যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করতো, এ কথা আমার নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ولئن سألتهم من خلق السماوات والأرض। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাদের কাছে জানতে চান, জিজ্ঞাসা করেন, من خلق السماوات والأرض, আসমান এবং জমিনের স্রষ্টাকে আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, আপনার প্রশ্নের জবাবে এই মক্কার মুশরিকেরা কি বলবে? আল্লাহ তাআলা নিজেই জবাব দিয়ে বলেন, লায়াকুলুন্নাল্লাহ। দুইটা তাকিদ যোগ করে আল্লাহ তাআলা বলেন, আপনার এই প্রশ্নের জবাবে অবশ্যই অবশ্যই ওরা বলবে, আসমান জমিনের স্রষ্টা হলেন আল্লাহ। আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মা, কে আসমান হতে পানি বর্ষণ করে, শুধু তাই না, ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, বর্ষিত পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরায় পুনরুজ্জীবিত করে, ফেটে চৌচির হয়ে যাওয়া, শক্ত হয়ে যাওয়া ওই ফসল উৎপাদনের অনুপযুক্ত জমিনটাকে কে বৃষ্টির পানির মাধ্যমে ফসল উৎপাদনের উপযুক্ত করে তুলে? মক্কার মুশরিকেরা ওদের দেবদেবীদের কথা বলবে না, আপনার প্রশ্নের জবাবে অবশ্যই অবশ্যই তারা বলবে, এগুলো যিনি করেন তিনি কে? লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে এগুলো আল্লাহই করেন। আপনি যদি তাদের আবার জিজ্ঞাসা করেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদের কাছে যদি জানতে চান তাদেরকে কে সৃষ্টি করেছে, নাস্তিকদের মতো তারা বলবে না, আমরা এমনিতেই দুনিয়ায় আসছি, আবার পচে গলে মাটির সাথে মিশে যাব। তারা কি বলবে? লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আমাদের স্রষ্টা হলেন আল্লাহ। এগুলোর দ্বারা বোঝা যায় যে মক্কার মুশরিকেরা আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাসী ছিল, কিন্তু এরপরেও তারা এমন কিছু শিরকের সাথে জড়িত ছিল যার কারণে তাদের ঈমান মূল্যহীন হয়ে গেছে। মক্কার মুশরিকেরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। শুধু তাই না, হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে আর আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়াও কবুল করেছে।
বদরের দিন সকালবেলায় আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বলে, আল্লাহ, আজকে যারা হকের উপরে আছে, সত্যের উপরে আছে, আপনি তাদেরকে বিজয় দান করেন। নবীজি বলেন, আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়া কবুল করেছে। বদরের দিন যারা হকের উপরে ছিল, সত্যের উপরে ছিল, আল্লাহ তাআলা তাদেরকেই বিজয় দান করেছে। তাহলে প্রথম কথা যে এরা আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী ছিল। আমাদের দেশ সহ গোটা দুনিয়ায় এইরকম আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী 175 কোটির মতো মানুষ আছে। প্রায় কত মানুষ? 175 কোটি। কিন্তু আবু জেহেলের মতো কাজ করে তথা আল্লাহর সাথে, আল্লাহর জাতের সাথে, আল্লাহর সিফাতের সাথে বিশেষ করে শিরিক করে, বলেন তো এই ধরনের মানুষ আমাদের দেশ সহ গোটা দুনিয়ায় অভাব আছে নাকি? ওদের অবস্থা যেমন হোক, পরিচয় যেমন হোক, ওরা এমন কিছু শিরকের সাথে জড়িয়ে গেছে, এমন কিছু কর্ম তারা করতেছে, যার কারণে আল্লাহকে যে বিশ্বাস করে এই বিশ্বাস একেবারে মূল্যহীন হয়ে যাচ্ছে। 2 নম্বর কথা, আবু জেহেল নবীজিকে শোনায় শোনায় কেন এই দোয়া করে? ওর যদি পাথর বর্ষণের আযাব নিতেই মন চায়, যন্ত্রণাদায়ক শাস্তি যদি আল্লাহর কাছে চায়, গোপনে গোপনে চাইবে। নবীজিকে শোনায় আল্লাহ তাআলার কাছে চাওয়ার কি দরকার? বিষয়টা হলো এইরকম, নবীজিকে শুনিয়ে শুনিয়ে আল্লাহ তাআলার কাছে এই কথা বলার কারণ হলো নবীজিকে কষ্ট দেওয়া কথার মাধ্যমে। আবার কেমন যেন আবু জেহেল আল্লাহ তাআলাকে বলতে চায়, আল্লাহ, আমার পেছনে লোকজনের অভাব নাই, আমি হলাম কোরাইশ বংশের বড় একজন নেতা, আমার টাকা পয়সা ধন দৌলত জনবল লোকবলের অভাব নাই, আমার ক্ষমতার অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। আয় আল্লাহ, আপনি আমারে বাদ দিয়া কেন মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করলেন? এই কথা কেমনে সহ্য করি? তাইলে পাথর দিয়া আমারে শেষ কইরা দেন। এই কথাটা মূলত বলতেছে হিংসায়। আমরা অনেক সময় দেখি মানুষ মানুষকে কথার মাধ্যমে কষ্ট দেয় কি দেয় না? অনেক জায়গায় বিশেষ করে গ্রাম অঞ্চলে এরকম আছে, একজন মানুষ অভাবী, দরিদ্র, কষ্টে আছে, মানুষের সাথে তার কোনো শত্রুতা নাই, কিন্তু দেখবেন একটা সময় তার শত্রু এমনিতেই হয়ে যায়। কারণ মানুষের মধ্যে যেই রোগগুলোর বিস্তার বেশি, এর মধ্যে একটা হলো হিংসা। হিংসার কারণে অনেক সময় একজন আর একজনের ভালাই দেখতে পারে না, অটোমেটিক তার প্রতি একটা বিদ্বেষমূলক মনোভাব চলে আসে।
গ্রামে হয়, মনে করেন একজন টাকা পয়সার মালিক না, গরিব মানুষ, দরিদ্র অসহায় লোকটা অনেক কষ্ট করে তার ছেলেকে লেখাপড়া শিখিয়েছে। ছেলে জাগতিক লাইনে হোক, অন্য লাইনে হোক, বড় ব্যবসায়ী, টাকা পয়সাওয়ালা হয়েছে, আলহামদুলিল্লাহ, টাকা পয়সার অভাব নেই। মানুষজন বলাবলি করে যে, "দেখছো, অমুক চাচার ছেলে একটা সময় দুই বেলা খাইতেও পাইতো না, এখন অনেক টাকা পয়সার মালিক, আল্লাহ তাআলা ওদের দিকে ফিরায় তাকাইছে, এখন বড় অফিসার, নোয়াখালীতে কয়েকটা দোকান আছে, বাড়ি আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।" এই যে একটা মানুষের উন্নতি সবার কিন্তু ভালো লাগবে না। পাশের থেকে আর একজন বলবে, "তোমরা কার কথা বলো?" বলে, "অমুকের পোলা অমুক, এইরকম উন্নতি অগ্রগতি হইছে।" এখন ওই লোকটার তার উন্নতি শুনে আর ভাল লাগে না, তখন কি বলে, "আয় আল্লাহ, অমুকের পোলা এত টাকার মালিক, এই খবর শোনার আগে আমি মরলাম না কেন?" এরকম বলার লোক তো আলহামদুলিল্লাহ কমপক্ষে নোয়াখালী নাই, আছে? যে আমি মরলাম না কেন, কি খবর শুনলাম? বলেন তো, ওই টাইমে যদি আজরাইল আইসা বলে, "আপনার তো মরতে মন চায়, তাইলে আমার লগে চলে", কি বলবে? যে আসলে মরতে চাই না, এটা হলো এমনি এমনি কইছি, ঠিক কি না? আসলে আবু জেহেল চায় না তার উপরে পাথর বর্ষণ হোক অথবা যন্ত্রণাদায়ক শাস্তি হোক, কিন্তু কেন বলল? বলে নবীজিকে শোনায় বলছে কথার দ্বারা কষ্ট দেওয়ার জন্য। স্বাভাবিক, নবীজিও তার আচরণে কষ্ট পেয়েছেন। মনে করেন আপনার একজন বন্ধু আছে, খুব খাতিরওয়ালা বন্ধু, আপনার জানে জিগার বন্ধু, একেবারে আপনার কাছের বন্ধু। আপনি মুয়াদ্দাব, ভদ্র মানুষ, শরীফ মানুষ। আপনি এক জায়গায় গিয়েছেন, আর একটা দুষ্টু লোক আপনাকে উদ্দেশ্য করে কিছু কথা বলতেছে। আপনি তো ভদ্র মানুষ, এই জন্য কিছু বলেন না। চোখটা নিচের দিকে দিয়া, চোখ দিয়া আপনার পানি পড়তেছে তার কথার আঘাতের কারণে। কিন্তু আপনার বন্ধু পাশে আছে, তার পাওয়ার আছে, ক্ষমতা আছে। বলেন তো, কোনো মানুষ যদি আপনাকে কথার দ্বারা কষ্ট দেয়, আপনার ওই বন্ধু কি ওই কথাগুলো শুনে চুপ করে থাকবে নাকি? চুপ থাকবে না। আপনি জবাব না দিলেও আপনার পক্ষ থেকে সে কি দিয়ে দিবে? জবাব দিয়ে দিবে।